আজকে বানিয়েছি মজাদার চিংড়ি দিয়ে কোপ্তা কারি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। ফ্রিজে বেশ কিছু চিংড়ি ছিল অনেক দিনের। এগুলো হচ্ছে সামুদ্রিক চিংড়ি, সাদা রঙের। এগুলো লইট্টা মাছের মতোই নরম। এগুলোকে বেটে ভর্তা বানিয়ে খাওয়া যায় অথবা কোপ্তা করে বা বড়া বানিয়ে খেলে ভালো লাগে। এই চিংড়িগুলোকে বেশ কয়েকবার পানি বদলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এতে বালি থাকে। তারপর একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এবার একটা কাঁচামরিচকে দুই তিন টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা চিংড়িগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদের গুঁড়ো, এক চিমটি মরিচের গুঁড়ো, এক চিমটি ধনিয়ার গুঁড়ো, এক চিমটি জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তারপর ভালো করে সব কিছুকে মিক্স করে নিতে হবে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার তেল। এক কাপ কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং একটা বড় সাইজের রসুন পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং এক চা চামচ পেঁয়াজ রসুন বাটা। এবার ভালো করে পেঁয়াজ রসুন আদাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুন আদা বাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তারপর সব কিছুকে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তিনটা টমেটোকে কিউব করে কেটে রেখেছিলাম, টমেটোগুলো এবার দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো থেকে অনেকটুকুই পানি বের হয়ে আসবে। পানি বের হয়ে এসে মশলাগুলো আর একটু ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আরও আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ঢেকে দিতে হবে যাতে টমেটোগুলো একেবারে নরম হয়ে আসে। প্রায় তিন মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। টমেটোগুলোকে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝখানে আরও একবার নেড়ে দিয়েছিলাম। টমেটোগুলো প্রায় নরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি তিন চা চামচ টমেটো সস। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সসটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে বলক চলে আসে। দুই মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি টমেটো মশলা সব ভালোভাবে ফুটে গিয়েছে। এবার ভালো করে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর যে চিংড়ি ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট কোপ্তা বানিয়ে মশলার উপরে ছেড়ে দিব। সবগুলো চিংড়ি দিয়ে বল বানিয়ে ছেড়ে দিলাম। এক চা চামচ চিনি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর তিন চারটে কাঁচামরিচ হালকা ফালি করে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে চুলার আগুনটাকে মিডিয়াম লো হিটে দিয়ে দিলাম, যাতে আস্তে আস্তে চিংড়ি মাছের কোপ্তাগুলো সিদ্ধ হয়ে এর ভেতর তেল মশলা সব ঢুকে যায়। এবার ঢাকনা খুলে চিংড়ির কোপ্তাগুলোকে একবার হালকাভাবে নেড়ে দিলাম। এবার এই কোপ্তাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এগুলো কিছুটা রসা রসাই থাকবে, কারণ আস্তে আস্তে সবটুকু ঝোল এর ভেতর চলে যাবে। একটা বাটিতে সবগুলো কোপ্তা বেড়ে নিচ্ছি। মজাদার সুস্বাদু এই চিংড়ি মাছের কোপ্তাটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই মজা। সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে এটা ভালো লাগে। আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।